নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গতকাল ছিল বৃহস্পতিবার আর আমি তো এখন আগরপাড়াতে আছি আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর এখন বাজে সকাল 10টা মতো। মা বসেছে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো দিতে। আমাদের এই বাড়িতে না, আমি ছোট্টবেলা থেকেই দেখে আসছি আমাদের বাড়িতে বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো করা হয়। কিন্তু আমাদের ওই বাড়িতে, মানে আমার ব্যান্ডেলের বাড়িতে, আমার শাশুড়ি মা মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো করেন না। তো কিন্তু এই বাড়িতে আমার এই জিনিসটা আমরা ছোট থেকেই দেখে আসছি। আর তারপর এই যে চলে এলাম ব্রেকফাস্ট রেডি করতে। ছোটোবেলায় কিন্তু কখনো কখনো আমিও লক্ষ্মী পুজো দিতাম বৃহস্পতিবার দিন। তো আজ সকালে ঠিক করা হয়েছে, সবাই বলল ডিম টোস্ট খাবে, তো আজকে রান্নার দায়িত্বটা আমিই নিয়েছি। তো এখানে ডিম আর পাউরুটি নিয়ে বাবাকে বলেছিলাম ব্রাউন ব্রেডই আনতে, যেহেতু সেটাই আমরা সবসময় খাই আর এটা খাওয়াই ভালো। তো ব্রাউন ব্রেড আর ডিম দিয়ে টোস্টটা বানিয়ে নিলাম। আমার মা ডিম খায় না, তো মা দুধ আর পাউরুটি খেলো আর বাকি আমরা ডিম টোস্ট খেলাম। আর তারপরে এই যে ব্রেকফাস্ট করে নিয়ে একটু চলে এসেছি লাল শাক করতে। বাবা তো এটা সেটা অনেক কিছুই বাজার করতে চাইছিল, কিন্তু আমি বললাম যে অত কিছু লাগবে না, শুধু লাল শাক আর চিকেন আর একটু চাটনি, ব্যাস এই হলেই হয়ে যাবে। আগে যখন সোনা ছোট ছিল তখন ওর জন্য একটু ডাল লাগতো, তবে এখন আর অতটা দরকার হয় না, এখন চিকেনের ঝোল বা মাটনের ঝোল এগুলো দিয়েই খেয়ে নিতে পারে। তো ওদিকে শাকটা হয়ে গেছে আর এদিকে চিকেনের আলুটাও দেখো ভাজা হয়ে গেছে। বাড়িতে তো এটা সেটা রান্না করি, কিন্তু মা বাবাকে তো আর পাই না সব সময়, সব সময় কেন পাই না বললেই চলে। তো বাড়িতে এসে এই যে দুটো তিনটে দিন আছি, মাকে বলেছি মা এই দুটো তিনটে দিন কিন্তু আমি করব। কি যে আনন্দ হচ্ছে এই নিজের হাতে একটু রান্না করে মা বাবাকে খাওয়াতে। যেটুকু যা শিখেছি, যেটুকু যা পারি, সবটা তো মায়ের জন্যই, তাই না? কিন্তু মা বাবার জন্য একেবারেই কিছু সেরকম করে রান্না করে খাওয়াতে পারি না। সবটা সব সময় সারাটা জীবন তো মা বাবাই করে এলো আমাদের জন্য। আর তারপরে যে চিকেনটাকে আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, শুধু দই দিয়েই ম্যারিনেট করেছিলাম, যেটা আমি বাড়িতেও করি। আর তারপর এখানে আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা দিয়ে আর একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে নর্মাল যেরকম চিকেনের ঝোল করা হয় সেরকমভাবেই করেছি। আর পেঁয়াজটা ভাজা দিয়েছিলাম। আর তারপরে যে চিকেনটা কষানো হয়ে গেছে আর গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। একটু পাতলা ঝোল রেখেছি, কারণ যেহেতু ডালটা হয়নি, ঝোলটা দিয়েই খাবে সেই কারণে।
আর তারপরে এই যে একটু স্যালাড কেটে নিচ্ছি। বাবা শসা পেঁয়াজটা জলে ভিজিয়ে রেখেছিল, তো আমি একটু বললাম যে দাও আমি কেটে নিচ্ছি। বাবাকে আর সোনাকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমি আর মা একটু পরে খাবো। স্যালাডটা কিন্তু বেশ ভালো লাগে তাই না ভাতের সাথে? ভাত হোক বা রুটি হোক, তার সাথে স্যালাডটা তো আমার বেশ ভালোই লাগে। ছুরিটাতে জানো তো একদম ধার নেই, বাবাকে তাই বললাম যে ছুরিটা দিয়ে কিন্তু কাটতে বেশ অসুবিধা হচ্ছে। আসলে মা তো বটি দিয়ে কাটে, ছুরি অতটা লাগে না, কিন্তু আমার আবার বটিতে কাটতে ভীষণ অসুবিধা হয়। আমি সেরকম ভালো পারি না বললেই চলে, আমার ছুরিতেই আমার বেশি সুবিধা হয় কাটতে, কিন্তু ধার নেই বলে একটু অসুবিধাই হচ্ছিল। আর এই যে এদিকে আমার দুই বাবা খেতে বসে পড়েছে। কত দিন পর নিজে হাতে একটু ভাত বেড়ে মা বাবাকে খেতে দিতে পেরে যে কি শান্তি লাগছে কি বলবো। আমাদের জীবনটাই তো এইরকম তাই না? বিশেষত মেয়েদের, যেটা মন প্রাণ দিয়ে করতে চাই সেটা করা হয়ে ওঠে না, আর কত কি বাধ্য হয়ে বা দায়িত্বে পড়ে করতে হয়। আর এই যে তারপর আমি, বাবা আর ছেলে তিনজনে একটু দুপুরে শুইলাম। যেহেতু এখানে একটু মশাটা বেশি, সেই জন্য বাবা নাতির জন্য আর মেয়ের জন্য দুপুরবেলাও মশারিটা নিয়ে দিয়েছিল। আর তারপর কিন্তু একটু ঘুমিয়ে উঠে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 মতো বাজে। আমি, মা আর আমার ছেলে তিনজনে মিলে চললাম একটু আমার পিসুমণির বাড়িতে। আমার পিসুমণিও আগরপাড়ায় থাকে। যখনই আমি আগরপাড়ায় আসি পিসুমণির সাথে একবার একটু দেখা করে আসি। আমাদের বাড়ি থেকে বেরিয়েই না এই একটা খেলনার দোকান, সোনা একটু দাঁড়িয়ে পড়েছে দেখতে, যদিও কিছু বায়না করেনি কেনার জন্য, একটু জাস্ট দেখলো। আর আরেক পায়ে গিয়ে একটা পাখির দোকান, এখানে শুধু পায়রাই বিক্রি হয়, তো পায়রাগুলোকেও দেখে একটু দাঁড়িয়ে পড়েছিল। কিন্তু ওই যে জায়গাটা পরিষ্কার করে না হয়তো, খুব বাজে একটা গন্ধ বেরোচ্ছিল, সেই জন্য এগিয়ে গেলাম। আর তারপর একটু পিসুমণির জন্য মিষ্টি নেওয়ার জন্য মিষ্টির দোকানে দাঁড়ালাম। মিষ্টির দোকানের এই রং বেরঙের মিষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। খেতে যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে মিষ্টি দেখতে। পিসুমণি তো একাই থাকেন, পিসেমশাই নেই, মারা গেছেন। তো পিসুমণির মতন করে একটু দু তিন রকমের মিষ্টি অল্প অল্প করে নিয়ে নিলাম। আর তারপরেই যে অটোতে বসে চললাম পিসুমণির বাড়ির দিকে। এই রাস্তাটার নাম বটতলা, আগরপাড়া বটতলা। কত স্মৃতি রয়েছে জানো তো এই রাস্তাটায়। পুরো শৈশবটা কৈশোরটা পুরোটা তো এই আগরপাড়াতেই কেটেছে তাই না? স্কুল, কলেজ, কোচিং সব এই রাস্তা দিয়েই কত দিনের পর দিন, বছরের পর বছর কোচিংয়ে গেছি, স্কুলে গেছি, বন্ধুরা মিলে হৈ হৈ করতে করতে গেছি, হৈ হৈ করতে করতে ফিরেছি। নিজের জায়গার প্রতি আমার মেয়েদের তো একটা আলাদাই টান থাকে। কত দোকান আমাদের সময়কার ছিল যেগুলো এখনও আছে, আবার কত দোকান নতুন নতুন হয়েছে। যেমন ধরো এই যে বেক ইন্ডিয়া বলে এই দোকানটা, এই দোকানটা কিন্তু নতুন হয়েছে।
আর আমাদের এখানে না এই শীতকালে পানিহাটি উৎসব হয় জানো তো, তার জন্য কিন্তু রাস্তায় রাস্তায় ব্যানার লাগিয়েছে। আর এই যে রাস্তা দিয়ে যেতে যেতে বাঁদিকে একটা মস্ত বড় মাঠ পড়ে জানো তো, সেই মাঠটার নাম ঘোলার মাঠ। আমরা যখন ছোট ছিলাম মাঠটা পুরোটাই খোলা ছিল, বিরাট বড় একটা মাঠ। ছোটোবেলায় গরমের দিনে বাবা আমাদেরকে নিয়ে এসে এখানে সন্ধেবেলা বসতেও ছুটির সময়, কিন্তু এখন মাঠটা অনেকটা আটকে গেছে, এটা সেটা বিল্ডিং টিল্ডিং করে মাঠটা আটকে দিয়েছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছে যে রাস্তাটা, সেটাতে রয়েছে আমার স্কুল আর রূপার বাড়ি। রূপার বাড়িও এই রাস্তাটা দিয়েই যাওয়া যায়। আমার একার স্কুল না, আমার রূপার দুজনেরই স্কুল এই রাস্তাটাতে। আর এই যে সোজা চলে যাচ্ছে স্টেশন রোডের দিকে, আগরপাড়া স্টেশন রোড। এদিকেই হচ্ছে আমার পিসির বাড়ি। চলো তাহলে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর এই যে চলেও এসছি পিসিমণির বাড়ি। একটুখানি তো রাস্তা, মিনিট দশেকের মধ্যেই চলে আসা যায়। আর পিসিমণি দেখো আমার ছেলের জন্য ও যা যা ভালোবাসে এটা সেটা সব আনিয়ে রেখেছে। আর আমার ছেলেও সেগুলো পেয়ে কি আনন্দ, একটা ট্রে নিয়ে সব কিছুর মধ্যে সাজাচ্ছে। আর এই হচ্ছে আমার পিসিমণি, ভীষণ আদরের আমাদের সবার, আর আমাদেরকেও বড্ড ভালোবাসে এই মানুষটা। আর তারপরে এই যে আমি একটু চা করলাম আর চানাচুর নিয়ে বসলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে।